শুনছি নাকি পশ্চিমবঙ্গে এবার বর্ষা ঢুকলো বলে, কি জানি। ওই তো বেলা এগারোটা থেকে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে, দেখো কাণ্ড। কিছুক্ষণ পরেই কটকটে রোদ উঠে গেছে। উফ, যা গরম পড়েছে কি বলবো। ঘেমে নিয়ে একসা হয়ে রান্না টানা কমপ্লিট করে স্নান করতে যাব বলে ছাদে এসেছি, ও বাবা দেখি মুষলধারে বৃষ্টি। উফ, কি যে আরাম, কি যে শান্তি হচ্ছে কি বলবো, চোখের মনের সবের শান্তি। একটু ভেজার ইচ্ছা ছিল কিন্তু পসিবল নয়, তাই হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখলাম। তারপর স্নান পুজো করে বসলাম লাঞ্চ করতে। বানিয়েছিলাম ভাতের সাথে শাক ভাজা, আলু ভাজা করে একটা চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পাতলা মুসুর ডাল সেদ্ধ, ডিমের ঝোল আর সাথে আম। গরমকালে তো আম মাস্ট জানোই। সেই দিয়ে আমি আর সাহেব দুপুরের খাওয়াটা কমপ্লিট করে ঘরে এসেছি। দেখো কাণ্ড, আকাশে একদম ঝকঝকে ক্লিয়ার, এমন রোদ উঠেছে, উফ কি বলবো। তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলে নিজের জন্য লিকার চা আর বিস্কুট দিয়ে খেতে বসেছি। আর এটাকে দেখো, এ তো জানো চা খায় না, আর ছোলা ভাজা নিয়ে বসেছে, তাও খাচ্ছে একটা একটা করে, আবার দেখাচ্ছি বলে কেমন করছে। তো চলো এখনের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম।